আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটা নতুন রেসিপি শেয়ার করব। আসলে এটা নতুন না, এটা পুরনো রেসিপি, আমরা কম বেশি সবাই চিনি, সবাই খেয়েছি, কিন্তু এই পুরনো রেসিপিটাকেই আমি আজকে একটু নতুনভাবে করার ট্রাই করলাম। বাসায় লাড্ডু ছিল, পাউরুটি ছিল, তো ভাবলাম যে একটু অন্যভাবে একটা কিছু করি। তো এখন লাড্ডুগুলো আমি নিয়ে নিলাম। লাড্ডুগুলো এখন একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিব। তো লাড্ডুগুলো ভাঙতে গিয়ে যেটা আমি বুঝলাম, লাড্ডুগুলো অনেক শক্ত হয়ে গেছে ফ্রিজে থাকার কারণে। এই ক্ষেত্রে একটা ব্লেন্ডার নিলে সুন্দরভাবে গুঁড়ো করে নেওয়া যেত। তো আমি একটা অলস, আমি আবার একটা ব্লেন্ডার বের করব, সেটা আবার ধুবো, অনেক ঝামেলা। আমার এত কাজ টাজ করতে ভালো লাগে না। তো আপনারা এই ভিডিওতে দেখবেন যে আমি যত পুরনো জিনিস বা রেগুলার ইউজ করার জিনিস আমি এখানে সব ইউজ করতেছি। যে দেখেন দুধ দিতেছি, সেটাও পাতিল থেকে দিতেছি। আচ্ছা যাই হোক, এখন আপনারা সেটা ইগনোর করেন। হ্যাঁ, এই যে এখন এই দুধটা দিয়ে আমি এখন এটা একটু পুরের মতন তৈরি করে নিব। এই যে দেখেন এরকম হয়েছে। তো এই জিনিসটা এখন আমি পাউরুটির মধ্যে মানে জ্যামের মতন করে পুরোটাতে লাগিয়ে আরেকটা পাউরুটি দিয়ে মানে স্যান্ডউইচের মতো করে নিব। এভাবে করে সবগুলো রুটি আমি বানিয়ে নিব। তারপর আপনারা একটু পরে দেখবেন এই যে পুর তৈরি করার সেম প্লেটটার মধ্যেই আমি আবার দুধ আর ডিমের একটা মিশ্রণ তৈরি করব। তো সেই সেম প্লেটটার মধ্যেই আমি তৈরি করব, কারণ আমি অনেক গরিব, আমার এত প্লেট বাটি নাই, যার জন্য আমি সেম প্লেটটাই ধুয়ে আবার ইউজ করলাম। আচ্ছা যাই হোক, তো এখন আমি ডিম আর দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আর আমি এখানে একটা কথা বলি, আমি কিন্তু মানে রুটির পুরটা কিন্তু লাড্ডু দিয়ে করছি, তো যার কারণে আমি এখানে ডিম আর দুধ দিয়েই ব্যাটারটা তৈরি করব। এখানে কোনো চিনি দিব না, কারণ পাউরুটির মধ্যেও সামান্য চিনি থাকে আর লাড্ডু তো পুরোটাই মিষ্টি, এই জন্য আমি এখানে কোনো চিনি ইউজ করি নাই, শুধু ডিম আর দুধটাই মানে ব্যাটার তৈরি করে নিছি। তো এই যে এখন একটা ফ্রাই প্যানে একটু তেল, সামান্য তেল দিছি। তো এই যে এই ব্যাটারটার মধ্যে পাউরুটিগুলো ডুবিয়ে আমি এখন এগুলা ভেজে নেব। তো এইভাবে করে আমি সবগুলো পাউরুটি ভেজে নিব। আর একটু পরে আপনারা আরেকটা জিনিস দেখতে পারবেন, আমার পুরনো একটা খুন্তি, এই যে এখনই দেখতে পারবেন, এই যে দেখেন। তো এই যে এই খুন্তিটা দিয়েই আমার রান্না করতে এত ভালো লাগে। আমার অনেক কিছু আছে, স্প্যাচুলা আছে, অনেক মানে জিনিসপত্র আছে, কিন্তু আমার এটা দিয়ে রান্না করতেই ভালো লাগে। কারণ আমরা যারা গৃহিণী আছি, আমরা কিন্তু সবাই জানি যে পুরনো জিনিসের প্রতি একটা আলাদা মায়া কাজ করে, পুরনো জিনিস দিয়ে কাজ করতে একটা অন্যরকম শান্তি লাগে। তো এটার বয়স কত আমি আসলে জানি না, আমার বিয়ের পর আমি যখন বাসায় আসছিলাম তখন আমি দেখছিলাম যে এটা মানে আমার হাজব্যান্ড কখন কিনছে, কবে কিনছে বা এটার বয়স কত, কিছুই আমার জানা নাই। তো এটা আনুমানিক এটার বয়স অনেক হবে, প্রায় অনেক বছরই হবে। আচ্ছা যাই হোক, এই যে দেখেন আমি আবার গরিবের একটা স্টিলের প্লেট নিয়ে নিলাম। তো এখন কথা বলতে বলতে আমার সবগুলো পাউরুটি ভাজা হয়ে গেল। তো এখান থেকে এক পিস আমি একটা প্লেটে তুলে আমার মেয়েকে খেতে দিলাম। তো মেয়ে খাবে এখন, খেয়ে বলবে যে কেমন হয়েছে। আমি জিজ্ঞেস করছিলাম যে খারাপ হয়েছে কিনা, তো বলতেছে যে না, ভালোই হয়েছে, মজা হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। ধন্যবাদ।